জলপাইগুড়ির দিশারি Nursing and Technological Centre Institute কাণ্ডে গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ খোদা বাক্কাস কিবরিস, বয়স 34, ওরফে রিঙ্কু। জলপাইগুড়ির পাহাড়পুর পঞ্চায়েত এলাকার ছোট চৌধুরী পাড়ার বাসিন্দা ওই ব্যক্তি ওই ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টরের কাজ করতেন বলে কোতোয়ালি পুলিশ জানিয়েছে। পুলিশের বক্তব্য, ঘটনার তদন্তের স্বার্থে ওই ব্যক্তিকে হেফাজতে নেওয়ার আবেদন করা হবে আদালতে।
দাদা, আপনাকে কেন তোলা হলো বলবেন একটু? আপনার দাদা।
কেন তোলা হলো আপনাকে? আপনি কি করতেন ওখানে?
না, পুলিশ এখন গ্রেপ্তার যেহেতু করেছে, ওনারা তদন্ত শুরু করে দিয়েছে, আমরা সেজন্য পুলিশকে ধন্যবাদ জানাই।
মূল অভিযুক্ত শান্তনু শর্মা কি গ্রেপ্তার হয়েছে?
না না, উনি এখনো গ্রেপ্তার হয়নি,
তার কোনো খোঁজ কি পাচ্ছ তোমরা?
তার খোঁজ এখনো পাইনি।
আচ্ছা, কি বলবে, যে গ্রেপ্তার হলে কি এর কাজ কি ছিল?
আমি বলতে পারবো না।
ইনি কি কাজ করতো?
না, শুধু আমাদের আইডেন্টিফাইয়ের জন্য এখানে ডাকা হয়েছিল, আমরা এখানে এসেছি, আইডেন্টিফাই করেছি, দুজন চিনেছে, তো আর কিছু আমরা বলতে পারবো না,
আচ্ছা,
উনি কি করতো এই ইয়েতে?
আর কিছু বলতে পারবো না এখন।
এ কি ছিল ওখানে, ছিল কাজে, কাজ করতে?
হ্যাঁ, কাজ করতে দেখেছি কিনা আমি, দুজন চিনতে পেরেছে, এবার কি কাজ করতো সেটা জানি না, আর আমি এর বাইরে আর কিছু আজকে বলতে পারবো না।
আচ্ছা।